রাত আপনি লিখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, নামাজ উদাসীনতা দূর করতে এবং মনোযোগ ফিরিয়ে আনতে কি করব? রাত আপনি লিখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, নামাজ উদাসীনতা দূর করতে এবং মনোযোগ ফিরিয়ে আনতে কি করব? ভাই তাসনিম, নামাজে উদাসীনতা দূর করবার জন্য নামাজের গুরুত্ব বুঝেন এরকম মানুষগুলোর সাথে আপনাকে উঠা বসা করতে হবে। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি দোয়া করবেন, কোরআনে বর্ণিত দোয়া যেটি ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আবার বলছি, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ হে আমার রব, আপনি আমাকে সালাত কায়েম করুন, কারিব করুন এবং আমার সন্তান সন্ততিদের মধ্যেও সালাত কায়েমকারী আপনি বানান। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, এবং হে আমার রব আপনি আমার দোয়া কবুল করুন। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে আপনি সালাত কায়েমকারী যেন হতে পারেন তার জন্য দোয়া করবেন। সালাতকারীদের সাথে আপনি উঠা বসা করবেন, আর মনোযোগ সালাতের ধরে রাখার জন্য বিশেষভাবে লম্বা সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে যত আস্তে আস্তে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ তাআলা। স্পেশাল অ্যাক্টিভিটিস এআইডি থেকে ইউটিউব চ্যানেলে আপনি লিখেছেন, আমি একজন আয়কর আইনজীবী, করদাতার আয়কর রিটার্ন তৈরি করে দেওয়ার বিনিময়ে কিছু অর্থ পাই, এর উপার্জন হালাল হবে কিনা? করদাতা আপনাকে টাকা দিয়েছেন কেন? তার ফাইলটা আপনি সাবমিট করবেন। আপনি সাবমিট করেছেন, সেখানে যদি কোনো প্রকার অন্যায় না করে থাকেন, মিথ্যাচার না করে থাকেন, কোনো প্রকার প্রতারণা আশ্রয় না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ। এবং এটার বিনিময়ে আপনি তাকে যে সার্ভিস দিচ্ছেন, বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, কাগজপত্র রেডি করে দিচ্ছেন, এর বিনিময়ে গ্রহণ করা আপনার জন্য সম্পূর্ণ হালাল হবে।